Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, প্রশাসনিক ব্যবস্থা, ঠিক আছে? এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করব যে আলোচনার পরে এই বিষয় থেকে কোনো কনফিউশন তোমাদের থাকার কথা নয়। এছাড়াও আমাদের অ্যাডমিশন প্রসেস কিন্তু অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে, তোমরা চাইলে আমাদের সাথে একবার যোগাযোগ করে দেখতে পারো, যেখানে তোমরা নোটস পত্রের ফ্যাসিলিটিস যেগুলো রয়েছে সেটাও তোমরা পেতে পারো। এছাড়াও যদি তোমাদের মনে হয় যে নোটস পত্রের সাথে সাথে তোমরা পেইড ব্যাচে যে ক্লাসেসগুলো রয়েছে সেগুলোও করবে, সেগুলোরও ফ্যাসিলিটিস কিন্তু আমাদের Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে প্রোভাইড করা হয়ে থাকে। চলো অতিরিক্ত কথায় না গিয়ে আলোচনার বিষয়ে ফিরে আসি। ফাউলের জনপ্রশাসন তত্ত্ব, এটা নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করব। সবার প্রথমে বলে রাখি, এই যে জনপ্রশাসন তত্ত্ব যেটা রয়েছে এটা কিন্তু শুধুমাত্র ফাউলের মানে একাই তত্ত্ব নয়, এখানে কিন্তু অনেকজন নিজের মতবাদ রেখেছিলেন, ঠিক আছে? চলো বিস্তারিত আলোচনা করছি, এক এক করে জানা যাবে বিষয়টা। হেনরি ফাউল, ঠিক আছে, কে ছিলেন? একজন ফরাসি প্রকৌশলী এবং ব্যবস্থাপনা তত্ত্ববিদ ছিলেন। মানে ম্যানেজমেন্ট যে বিষয়টা রয়েছে সেটার উপরে বা সেটার উপর নির্ভর করে তিনি একজন তত্ত্ববিদ ছিলেন, যিনি আধুনিক ব্যবস্থাপনা তত্ত্বের অন্যতম পথিকৃৎ হিসেবেও পরিচিত। আধুনিক ব্যবস্থাপনা মানে মডার্ন ম্যানেজমেন্ট যেটা আছে সেটার উপরেও কিন্তু তিনি মানে অন্যতম, উনার এই কাজগুলো যেগুলো ছিল। তিনি মূলত প্রশাসনিক ব্যবস্থাপনার উপর গবেষণা করেছেন এবং তার তত্ত্বগুলো জনপ্রশাসনের ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমাদের সুবিধার্থে পাশে আমি একটা ছবি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে? ইনিকে ইনি ইনি হয়েছেন সরি ইনি ইনি হলেন ফাউল, ঠিক আছে, হেনরি ফাউল, যিনি একজন ফরাসি প্রকৌশলী এবং ব্যবস্থাপনা তত্ত্ববিদ ছিলেন, ঠিক আছে? আচ্ছা চলো এবার দেখি একটু কি দেওয়া আছে পরবর্তীতে। দেখো, ফাউলের প্রশাসনিক ব্যবস্থাপনার তত্ত্ব কি বলা হচ্ছে? ফাউল তার তত্ত্বে প্রশাসনিক ব্যবস্থাপনার বিভিন্ন দিকগুলো কিন্তু তুলে ধরেছেন। তিনি কি বললেন? কোনো প্রতিষ্ঠান বা সংস্থার সফল পরিচালনার জন্য কোনো নির্দিষ্ট রীতি নীতি, ঠিক আছে, কিছু কার্যক্রম অনুসরণ করা উচিত। কোন বিষয়ে তিনি বললেন যে কোনো একটা প্রতিষ্ঠান বলো বা কোনো একটা সংস্থা বলো, সেইটাকে ঠিকঠাকভাবে চালানোর জন্য তিনি বললেন যে কিছু নির্দিষ্ট নিয়ম নীতি কার্যক্রম এগুলো কিন্তু রয়েছে যেগুলো অনুসরণ করাটা প্রয়োজন। এবার ফাউলের মতে প্রশাসনের পাঁচটা প্রধান কার্যাবলী রয়েছে। কি কি দেখো, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ ওখান থেকে। এক সেকেন্ড, আমি কালিটা চেঞ্জ করে নিচ্ছি, এখানে রেড কালি আছে তো। দেখো সবার প্রথমে কি আছে? পরিকল্পনা। তাহলে এই যে পাঁচটা প্রধান কার্যাবলী নিয়ে বলা হয়েছে সেটা কিসের? প্রশাসনের পাঁচটা প্রধান কার্যাবলী রয়েছে, যেটা এখানে আমরা এখন আলোচনা করব। কি আছে? পরিকল্পনা, ভবিষ্যৎ কর্মপদ্ধতি নির্ধারণ করা। তার মানে সবার প্রথমে যে আমি আমার কাজটা কী ধরনের হবে, আমি কিভাবে শুরু করতে চাচ্ছি, তার কিন্তু একটা প্ল্যানিংয়ের প্রয়োজন রয়েছে। ভবিষ্যৎ কর্মপদ্ধতি পরিচালনা। সংগঠন কি আছে? কাজ এবং কর্তব্যগুলো সুষ্ঠুভাবে কিন্তু বিন্যাসেরও প্রয়োজন রয়েছে, যেটা সংগঠনে বলা হচ্ছে। আদেশ প্রদান কি আছে? অধীনস্থদের কার্য নির্দেশ দেওয়া। অধীনস্থ মানে যারা সেটার সাথে যুক্ত রয়েছে, সেই কাজের অধীনে যারা রয়েছে তাদেরকে ঠিকঠাক মতন কিন্তু কাজের নির্দেশনাও প্রদান করা। তারপরে দেখো চার নম্বরে কি আছে? সমন্বয়। বিভিন্ন বিভাগ ও কার্যক্রমের মধ্যে সামঞ্জস্য বজায় রাখা, মানে ব্যালেন্স বজায় রাখা। কিসের মধ্যে? বিভিন্ন বিভাগগুলো যেগুলো রয়েছে এবং বিভিন্ন কার্যক্রম সেগুলোর মধ্যে। পাঁচ নম্বর কি আছে? নিয়ন্ত্রণ। কাজের অগ্রগতি পর্যবেক্ষণ এবং তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেগুলোর কিন্তু সংশোধন করা। তাহলে এই পাঁচটা আমরা কি দেখলাম যে প্রশাসনের পাঁচটা প্রধান কার্যাবলী রয়েছে, সেই পাঁচটা আমরা পরপর পরপর দেখলাম। কি কি? পরিকল্পনা, সংগঠন, আদেশ প্রদান, সমন্বয় এবং নিয়ন্ত্রণ। ঠিক আছে, চলো এরপরে কি আছে? ফাউলের চোদ্দটা প্রশাসনিক নীতিরও কথা কিন্তু রয়েছে, সেইগুলো কি কি দেখো। সবার প্রথমে আছে শৃঙ্খলা। এখানে কি বলা হচ্ছে যে ফাউলের প্রশাসনিক ব্যবস্থার জন্য চোদ্দটা নীতি নির্ধারণ করেছেন, যেটা জনপ্রশাসনের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য, ঠিক আছে, ইকুয়ালি অ্যাপ্লিকেবল। কি আছে? শৃঙ্খলা। সংগঠনের শৃঙ্খলা বজায় রাখা প্রয়োজন। চোদ্দখানা এখানে দেওয়া হয়েছে নীতি নির্ধারণ। সবার প্রথমে আছে শৃঙ্খলা বা ডিসিপ্লিন। কোনো একটা সংগঠনের কিন্তু ডিসিপ্লিন মেনটেন করাটা খুব ইম্পর্টেন্ট। তারপরে কি আছে? কার্য বিভাজন। কাজকে ছোট ছোট অংশে ভাগ করে দিতে হবে, ঠিক আছে। তারপরে কমান্ডের ঐক্য। একজন কর্মচারী শুধুমাত্র একজন কর্মকর্তার কাছ থেকেই আদেশ পাবে। একজন কর্মচারীকে যদি সবাই মিলে আদেশ করতে শুরু করে তখন কিন্তু সেই জায়গাটা দেখা যাচ্ছে যে হচপচ সৃষ্টি হচ্ছে। নির্দেশনার ঐক্য, একই লক্ষ্য অর্জনের জন্য নির্দিষ্ট পরিকল্পনার ভিত্তিতে পরিচালিত হওয়া। তারপরে কি আছে? কেন্দ্রীকরণ। সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কতটুকু রয়েছে, কতটা কেন্দ্রীয়ভাবে থাকবে বা বিকেন্দ্রীকরণ হবে সেইটাও কিন্তু নির্ধারণ করতে হবে, ঠিক আছে। চলো তারপরে কি আছে দেখো, একদম উপরে আছে ব্যক্তিগত স্বার্থ বনাম সাংগঠনিক স্বার্থ। এখানে কি বলা হচ্ছে, কোনো সংগঠনের মধ্যে থেকে যদি কাজ করা হয় তাহলে সেখানে ইন্ডিভিজুয়ালি কোনো ব্যক্তির সরি ইন্ডিভিজুয়ালি কোনো ব্যক্তির স্বার্থ না দেখে পুরো পুরো সংগঠনের স্বার্থের কথা কিন্তু সবার আগে ভাবতে হবে। তারপর হচ্ছে ন্যায় বিচার ও সুবিচার, সকলের প্রতি সমান এবং ইকুয়াল ন্যায্য বিচার কিন্তু করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর আছে আদেশ শৃঙ্খলা, প্রতিটা কাজ একদম নিয়ম মাফিক কিন্তু সম্পন্ন করতে হবে। চোদ্দখানা নীতি নিয়ে আমরা আলোচনা করছি। তারপর আছে স্থিতিশীলতা। এখানে কি বলা হচ্ছে, অযথা কর্মচারীদের অপসারণ করা উচিত নয়। ছোটো মোটো কারণে কোনো সংগঠন বা কোনো সংস্থা থেকে কর্মচারীদের কিন্তু বাদ দিয়ে দেওয়া বা ছাঁটাই দিয়ে দেওয়া কিন্তু যাবে না, ঠিক আছে। উদ্যোগ, কর্মীদের স্বাধীনভাবে কাজের সুযোগ দিতে হবে। ঐক্য ও সৌহার্দ্য, দলগত সংহতি এবং সুসম্পর্কও কিন্তু এক্ষেত্রে বজায় রাখতে হবে।
পারিশ্রমিক, কর্মচারীদের যথাযথ পারিশ্রমিক প্রদান করতে হবে। এছাড়া হচ্ছে স্কেলার চেঞ্জ, যেখানে অধীনস্থ এবং ঊর্ধ্বতনদের মধ্যে যোগাযোগের একটা সুনির্দিষ্ট ধারা থাকা প্রয়োজন। এবং এরপরে কি আছে, কেন্দ্র ও স্থানীয় কর্তৃত্বের ভারসাম্য। কর্তৃত্ব এবং দায়িত্বের মধ্যে একটা ব্যালেন্স কিন্তু রাখতে হবে, যে তোমার তুমি মানে কর্তৃত্ব যারা রয়েছে এবং সেখানে যে দায়িত্বগুলো রয়েছে সেটা যেন তালগোল পাকিয়ে না যায়, তার মধ্যে কিন্তু একটা ব্যালেন্স রাখার কথা বলা হয়েছে। দেখো এবার ফাওলের তত্ত্ব জনপ্রশাসনে কিভাবে প্রয়োগ হয়, আমরা তো সমস্ত কিছুটাই দেখলাম, ঠিক আছে, চোদ্দখানা নীতি আলোচনা করলাম। এবার কি বলা হচ্ছে সেটা আমরা জনপ্রশাসনের ক্ষেত্রে মানে কিভাবে সেটাকে আমরা প্রকাশ সরি প্রয়োগ করব। দেখো পরিকল্পনা ও সংগঠন, যেখানে কি বলা হচ্ছে সরকারি সংস্থাগুলোর নীতি নির্ধারণ এবং প্রশাসনিক যে কাজকর্মগুলো রয়েছে সেইটা পরিচালনার ক্ষেত্রে ফায়োলের পরিকল্পনা ও সংগঠন নীতির উপর নির্ভর করা হয়, ঠিক আছে। তারপর নির্দেশনার ঐক্য এবং শৃঙ্খলা, সরকারি প্রতিষ্ঠানে বিভিন্ন কার্যকর নীতি সেইগুলোকে কিন্তু বাস্তবায়ন করার জন্য নির্দেশনার ঐক্য এবং ঐক্য গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়াও কি রয়েছে, উদ্যোগ ও পারিশ্রমিক, যেখানে কর্মচারীদের মধ্যে উদ্ভাবনী চিন্তার বিকাশ বলো বা তাদের উপযুক্ত বেতন প্রদানের মাধ্যমে প্রশাসন কিন্তু আরও কার্যকর হতে পারে, বা প্রশাসন নিজের যে কাজগুলো রয়েছে সেটাকে কিন্তু আরও অ্যাক্টিভলি করতে পারে, ঠিক আছে। দেখো চলো তাহলে এই ছিল কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয়। স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে, চলছে, তোমরা চাইলে একবার আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারো। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.